তো আপনি তো আর আমাকে চিনেন না যে আপনি কে হই। আমি কিন্তু সম্পর্কে দেবর হই, হ্যাঁ।
না, আমি চিনি না।
তো
আসেন আসেন, ভিতরে বসেন, এখানে বসেন।
ভাবি, বসবো ঠিক আছে, কিন্তু আমাকে এক গ্লাস পানি খাওয়ানো লাগবে।
হ্যাঁ বলেন। ও আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি।
সে এর আগে আপনার কাছে যাচ্ছিলাম না, 1 ঘন্টা হয়ে গেল। এই তখন তো এখানে হাঁটতেই আসি হাঁটতেই আসি।
হুম
আর বাইরে না প্রচন্ড রোদ আজকে।
হুম হুম।
আচ্ছা ভাবি, আমি কিন্তু আপনি আচ্ছা ভাবি, আমি কিন্তু আপনার দেবর হই। মুসা ভাই আমার বয়সে অনেক বড়, আর আমরা সবসময় প্রায় একসাথেই থাকি। ওই মুসা ভাইয়ের যে মাঠে যে জমি যা আছে, আমার জমি প্রায় একই জায়গায়, ওই সবসময় একসাথেই কাজ কাম করি আর কি।
আচ্ছা আচ্ছা।
তাই মুসা ভাই আমাকে আসতে বলেছিল, ওই বিয়ের দাওয়াতও দিয়েছিল, কিন্তু আসলে বিয়ের মধ্যে আমি আসতে পারিনি। আমি গেছিলাম আমার খালার বাসায়, আমার খালা একটু অসুস্থ তো এই জন্যে। তো আচ্ছা, আর একটা কথা, আপনি মুসা ভাইয়ের মতো মানুষের কিভাবে বিয়ে করলেন? আপনি এত সুন্দর একটা মানুষ, আপনার তো বড় বড় চাকরি জুইলার সাথে বিয়ে হওয়ার কথা।
আচ্ছা, আপনি আর বলেন না, এত ভালো ভালো জায়গায় থেকে আমার বিয়ে আসছে, এত চাকরিজীবী, এত ভালো ভালো ভালো, মানে খুব সুন্দর। কিন্তু আমি বুঝলাম না এই লোকের সাথে আমার মা বাপ কেন বিয়ে দিল, কিসের জন্য বিয়ে দিলাম বুঝতে পারলাম না। সম্পত্তির জন্য নাকি আমার কপালে ছিল সেটা হলো, আমি কিছুই বুঝতে পারছি না। নাহলে আমি শিক্ষিত একজন মানুষ, আমি এত সুন্দর ন্যাচারাল, আমি কেন আমি হচ্ছে এই মানুষটাকে বিয়ে করব? আপনি বলেন।